আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে দ্বিতীয়বারের মতন লাইভে আসলাম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা আমাকে সাপোর্ট করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ। বিভিন্ন ব্যস্ততার কারণে চ্যানেলে সময় দিতে পারি না, ভিডিও ছাড়তে পারি না তেমন। আপনারা যদি দোয়া ও ভালোবাসা দিতেন, সাপোর্ট যতটুকু পারি ততটুকু চেষ্টা করব। আমারি তোমারি বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদার। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ার পথে পথে জীবন সমুন, কণ্ঠে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সমুল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠে আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠে আমার নামে তোমার গীতে।
কোরআন গেয়ে যায় তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যায় তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদার। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ার পথে পথে জিয়ার পথে পথে জীবন সমন, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যায় তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যায় তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। আলহামদুলিল্লাহ, গজলটি শেষ করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের জন্যই গজলটা বলা, কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা বলে যাবেন। আর কোন গজলটি শুনতে চান অবশ্যই বলবেন। কোরআন তেলাওয়াত শুনতে চাইলে কোরআন তেলাওয়াত শোনাতে পারবো, যদি কেউ শুনতে চান তাহলে অবশ্যই বলবেন। হুম, আমার এই চ্যানেলে Islamic video, Islamic video, Islamic ওয়াজ, ইসলামিক কথাবার্তা দেওয়া হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন চ্যানেলটি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার এই চ্যানেল। সবাইকে একটি কোরআন তেলাওয়াত শোনাই, ভালো লাগবে হয়তো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। কোরআন তেলাওয়াতটি কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। সুন্দর হয়েছে নাকি গলা ভাঙ্গা ছিল, নাকি সুর ঠিক হয় নাই, নাকি অন্যরকম সুরে বললে ভালো লাগবে? কি সুরে চান শুনতে চান? হাফেজ তাকরিমের সুরে শুনতে চান, নাজমুস সাকিব, তরিকুল জাকারিয়া, কার সুরে শুনতে চান অবশ্যই শোনাবো। কমেন্ট বক্সে বলে যাবেন কার শুনে কার সুরে আপনি আমার কণ্ঠে তেলাওয়াত শুনতে চান। আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাইকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। জাযাকাল্লাহ খাইরান। আলহামদুলিল্লাহ, লাইভটা যারা দেখছেন সবাই কমেন্ট করেন কী ধরনের ভিডিও চান আমার কাছ থেকে, ইসলামিক ভিডিও কি কী ধরনের মাসলা মাসাইল, কী ধরনের কথা চাইতেছেন, ইতিহাসের বিষয়, মাসলা মাসাইলের বিষয়, নামাজের বিষয়, কি বিষয়ে চাইতেছেন বললে আমি সেই অনুযায়ী ভিডিও দেবো আপনাকে অবশ্যই। আপনাদেরকে ইসমা আক্তার কমেন্ট করেছিলেন খুব ভালো। আজম মোল্লা কমেন্ট করেছেন হেল, হেল অর্থ কি ভাইয়া আমি বুঝতে পারলাম না, বুঝিয়ে বললে ভালো হবে। এতগুলো কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ আজম মোল্লা ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন হক্কানি আলেম হতে পারি, দ্বীনি দায়ী হিসাবে যেন কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি ইসলামের জন্য কিছু করতে পারি। দোয়া করবেন আমার জন্য, যেন সুন্দর করে পড়াশোনা শেষ করতে পারি। আজম মোল্লা ভাই বাংলাদেশের পতাকা দিয়েছেন, ফিলিস্তিনের পতাকা, মাশাআল্লাহ। হ্যাঁ, বাংলাদেশ ইসলাম, বাংলাদেশে ইসলামের পতাকা উড়বে একদিন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ একদিন খুব শান্তিতে থাকতে পারবে, যেদিন ইসলাম বাংলাদেশে প্রচার হবে সুন্দর করে। যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনারা আপনারা আমার ভিডিও দেখবেন, ভালো লাগবে অবশ্যই। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার চ্যানেল এত দূর এসেছে বা আমি এত দূর আসতে পেরেছি। জি আজম মোল্লা ভাইয়া একটা সূরা বলেন বলছে। জি আজম মোল্লা ভাইয়া একটা সূরা বলতেছি, অবশ্যই বলতেছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে আজম মোল্লা ভাইয়া? আমার গলাটা বেশি ভালো না, গলাটা ভাঙ্গা, টনসিল হয়েছে, এই কারণে সুর দিতে পারছি না বা তেমন সুর নাই। কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এই পর্যন্ত আসছি। অবশ্যই দোয়া ও ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, যেন আমি আরও দূরে এগিয়ে যেতে পারি।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সুস্থ রাখুক, হায়াতে তৈয়বা দান করুক, এটাই আমরা দোয়া করি সব সময়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটা হক্কানি আলিম হতে পারি, দিনের দায়ী হিসাবে কবুল করুক আমাকে, আমি যেন ইসলাম প্রচার করে ইসলাম প্রচার করে ইসলামকে শক্তিশালী করতে পারি, সেই দোয়া করবেন।
আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। সুদূরে বাংলাদেশে থাকি, দূর আরবে স্বপ্ন বুকে আঁকে। সুদূরে বাংলাদেশে থাকি, দূর আরবে স্বপ্ন বুকে আঁকে। দুরুদ আমার জীবন সুখে রাখে, তোমায় দেখার আশা বুকে থাকে। মরুর বালি মেখে আমি হব দিওয়ানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। মন বলে সে যাবে মদিনাতে, রওজা পাকে রবে দিনে রাতে। মন বলে সে যাবে মদিনাতে, রওজা পাকে রবে দিনে রাতে। হারাময়নি চাই যে আমার একটু ঠিকানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। সুদূরে বাংলাদেশে থাকি, দূর আরবে স্বপ্ন বুকে আঁকে।
সুদূরে বাংলাদেশে থাকি, দূর আরবে স্বপ্ন বুকে আঁকে। দরুদ আমার জীবন সুখে রাখে, তোমায় দেখার আশা বুকে থাকে। মরুর বালি মেখে আমি হব দিওয়ানা, আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা।
আলহামদুলিল্লাহ, গজলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের জন্যই বলছি, আপনারাই বলবেন কেমন হয়েছে। তেমন কণ্ঠ ভালো না আমার, তাও আপনাদের কাছে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে। পরবর্তী গজল কোন গজলটি শুনতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন বড় হক্কানি আলিম হতে পারি। যারা আমার লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইরান। সব সময় দেখার চেষ্টা করবেন ভিডিও দিয়ে, ইসলামিক ভিডিও। কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে, কোন বিভাগ থেকে কমেন্ট বক্সে বলে যান যে আমি ঢাকা থেকে দেখছি, আমি খুলনা থেকে দেখছি, আমি বরিশাল থেকে দেখছি। কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে বলে যান আমি অমুক জেলা থেকে আপনার ভিডিও দেখছি। আমি ঢাকা থেকে লাইভটি দিয়েছি, আপনারা কোন জেলা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।